সরিষার তেল বা সর্ষের তেল যাই বলুন না কেন, এর থেকে বাঙালি যেন মুখ ফিরিয়ে নিচ্ছে। বাঙালি এখন সর্ষের তেল বাদ দিয়ে olive oil, sunflower oil, rice bran oil বা সয়াবিন অয়েল এগুলো বেশি পছন্দ করে। এই তেলগুলো যে স্বাস্থ্যের জন্য খারাপ তা বলছি না, কিন্তু সর্ষের তেল যা আমাদের বাঙালিদের কাছে বড় কাছের, আমাদের জমিতে ফলা সর্ষের থেকে তৈরি, সেই তেলকে অবহেলা করার কোনো কারণ নেই। সর্ষের তেলের অনেক গুণ যা জানলে আর অবহেলা করতে পারবেন না। সর্ষের তেলে আছে মোনো আনস্যাচুরেটেড ফ্যাট, যা ব্যাড কোলেস্টেরল কমিয়ে হার্টকে ভালো রাখে। আছে পলি আনস্যাচুরেটেড ফ্যাট, যা আমাদের ব্রেনের বিকাশে সাহায্য করে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, যা হার্টের স্বাস্থ্যের জন্য খুবই ভালো একটি ফ্যাট। এটি রক্তে ট্রাইগ্লিসারাইডসের মাত্রা কমিয়ে হার্টের স্বাস্থ্য ভালো রাখে। সর্ষের তেলে যে একটা গোল্ডেন রেডিশ কালার আমরা দেখি, সেটা এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের জন্যই হয়। এছাড়া সর্ষের তেলে অনেকগুলো খুব গুরুত্বপূর্ণ খনিজ লবণ আছে যা স্বাস্থ্যের জন্য খুব দরকারি, যেমন ম্যাগনেসিয়াম, সেলেনিয়াম, জিঙ্ক, ক্যালসিয়াম। এছাড়াও খুব সামান্য পরিমাণে আছে কপার, ফসফরাস, সোডিয়াম, পটাশিয়াম এবং ম্যাঙ্গানিজ। আরও আছে এর ভিটামিন ই, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে আমাদের চুল ও ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। খুব অল্প পরিমাণে ADK আছে। ভিটামিন এ আমাদের দৃষ্টিশক্তি ভালো রাখে, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়িয়ে দেয়। ভিটামিন ডি আমরা যে খাবার খাই সেই খাবারের মধ্যে থাকা ক্যালসিয়াম শোষণে সাহায্য করে আমাদের সামগ্রিক গ্রোথ, হাড়ের গঠন মজবুত করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। ভিটামিন কে শরীরের কোথাও কেটে গেলে দ্রুত রক্ত বন্ধ হতে সাহায্য করে। সর্ষের তেল ব্যথা কমাতেও সাহায্য করে। আমরা প্রায় দেখি কোথাও ব্যথা হলে সর্ষের তেল মালিশ করে দেওয়া হয়, কারণ সর্ষের তেল ব্যথা কমায়। এত গুণের কথা বললাম, একটু দোষের কথাও বলতে হবে। কোনো জিনিস শুধুই ভালো, একটুও খারাপ না এমন হয় না। সর্ষের তেলে এরুসিক অ্যাসিড আছে, যা আমাদের হার্টের স্বাস্থ্যের জন্য ভালো না। তেল জিনিসটাই বেশি খাওয়া ভালো না, তাই সর্ষের তেল খান, এর অনেক গুণ যা স্বাস্থ্যকে ভালো রাখবে, কিন্তু কম খান। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।